পুজোর পরে দেশ জুড়ে শুরু এসআইআর, সব রাজ্যকেই প্রস্তুতির নির্দেশ নির্বাচন কমিশনের। আসাম, পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এসআইআর এর ক্ষেত্রে প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড নিতে হবে, নির্দেশ সর্বোচ্চ আদালতের। এবার বিহারের পরে দেশ জুড়ে এসআইআর কবে শুরু হবে সেটিও স্পষ্ট জানিয়ে দিল কমিশন। আগামী অক্টোবর মাসে দেশ জুড়ে শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় বিশেষ সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া। দিল্লির বৈঠকে সিইওদের বড় নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। আর কোনো জল্পনা নয়, আসাম, বাংলা সহ দেশের সবকটি রাজ্যে এসআইআর বা ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। দিল্লিতে সব রাজ্যের সিইওদের বৈঠকে এই কথা জানিয়ে দিয়েছে কমিশন। পাশাপাশি ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে এসআইআর নিয়ে সব প্রস্তুতি শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে সকল রাজ্যের সিইওদের। ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধন অর্থাৎ এসআইআর এর ক্ষেত্রে প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড নিতে হবে। বিহারে এসআইআর সংক্রান্ত মামলায় নির্বাচন কমিশনকে গত সোমবার এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি সূর্যকান্ত ডিভিশন বেঞ্চ। সেই সুপ্রিম নির্দেশে কিছুটা স্বস্তি মিলতে না মিলতে এবার আসাম, পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর প্রক্রিয়া শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। বিহারের পরে দেশ জুড়ে এসআইআর কবে শুরু হবে সেটাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছে কমিশন। পুজো পর্বের পরে অক্টোবর মাসে দেশ জুড়ে শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া। কমিশন জানিয়েছে যে বিহারের পর সারা দেশে এসআইআর বাস্তবায়ন করা হবে। সূত্রের খবর, অক্টোবরের যে কোনো দিন রাজ্যে এসআইআর শুরু হতে পারে, সেই ঘোষণা করা হয়ে যেতে পারে। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে আসাম, পশ্চিমবাংলা সহ বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। ইঙ্গিত মিলেছে যে দু হাজার ছাব্বিশ সালে আসাম, কেরল, পন্দুচেরি, তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগেই সেই প্রক্রিয়া সেরে ফেলতে চাইছে নির্বাচন কমিশন। এই ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধনের মূল উদ্দেশ্য হল বিদেশি অবৈধ অভিবাসীদের জন্মস্থান পরীক্ষা করে তাদের নিজেদের দেশে ফেরত পাঠানো। বিভিন্ন রাজ্যে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের পরিপ্রেক্ষিতে দেশে এই পদক্ষেপটি তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। অবশেষে নির্বাচন কমিশন ভোটার তালিকার অখণ্ডতা রক্ষার জন্য তার সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য দেশ জুড়ে এসআইআর চালু করতে চলেছে। সারা দেশে এসআইআর বাস্তবায়নের অংশ হিসেবে নির্বাচন কমিশনের কর্মকর্তারা ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিশ্চিত করতে ঘরে ঘরে যাচাইকরণ প্রক্রিয়া পরিচালনা করবেন। Bureau report, Purbanchal Pratidin.